Nassau County cricket stadium, New York, যেখানে Bangladesh এর গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে সাউথ আফ্রিকার বিপক্ষে, যেখানে Bangladesh প্রথম ম্যাচ ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত একটা জয় তুলে নেয় এবং সেখান থেকে Bangladesh এর যে সুপার এইটে এগিয়ে কোয়ালিফাই করার যে রেস, সেই রেসে অনেকটা এগিয়ে যায়। এবং এই সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচটা যদি Bangladesh জয় তুলে নিতে পারে, তাহলে Bangladesh সুপার এইটের দৌড়ে অনেক বেশি এগিয়ে থাকবে এবং সেই ম্যাচটা Bangladesh এর জন্য অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। এবং সেখানে Bangladesh এর বেস্ট ইলেভেনটা কীরকম হবে সেই প্রেডিকশন নিয়ে আজকের আলোচনা। আলোচনার শুরুতে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়াম নিয়ে কিছু কথা বা কিছু তথ্য না তুলে ধরলেই নয়। সেখানে আমরা যে কয়েকটা ম্যাচ এবারে বিশ্বকাপে অনুষ্ঠিত হয়েছে, আমরা যখন Bangladesh Bharat Nassau County cricket স্টেডিয়ামে ওয়ার্ম আপ ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল, সেখান থেকে আমরা অনেকটা ধারণা করে নিয়েছিলাম যে হয়তোবা নিউ ইয়র্কের এই মাঠে অনেক বেশি হাই স্কোরিং ম্যাচ আমরা দেখতে পাবো, যেহেতু এই মাঠের সব কিছুই হচ্ছে প্রতিস্থাপন করা হয় রেডিমেড। তো সেখানে ড্রপ ইন পিচ, আউটফিল্ড থেকে শুরু করে সব কিছুই। তো এই ড্রপ ইন পিচে যে ধরনের অসুবিধাগুলো এখন পর্যন্ত তৈরি হয়েছে, যেগুলো সমালোচনার জায়গাগুলো যেখানে তৈরি হয়েছে, আউটফিল্ড খুব বাজে, অনেক স্লো আউটফিল্ড, যেখানে পেসাররা অনেক বেশি সুবিধা পাচ্ছিল, এক্সট্রা বাউন্স হচ্ছিল, বল পিচ করার পরে বলের গতি বেড়ে যাচ্ছে, সেখানে ব্যাটসম্যানদের একটা বিভ্রান্তিকর অবস্থা তৈরি হয়েছিল। তো সেই জায়গায় আমরা দেখতে পাই সেখানে যে কয়েকটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে নিউ ইয়র্কে, প্রত্যেকটা ম্যাচেই লো স্কোরিং এবং সেখানে যদি আমরা গড় দেখি 103 গড় এবং এখানে সর্বোচ্চ রান 137, যেটা করে নেদারল্যান্ডস। তো বুঝতেই পারতেছেন। এবং গতকালকে ভারত পাকিস্তান, সেই ভারত পাকিস্তানের মতো ম্যাচ সেখানে লো স্কোরিং হয় এবং ভারত 119 রান হচ্ছে সংগ্রহ করতে পারে। তো সেই জায়গায় ভারতের মতো শক্তিশালী ব্যাটিং লাইন আপ যদি 119 রানে থমকে যায় এবং সেখানে পাকিস্তানের মতো ব্যাটিং লাইন আপ 120 রান করতে হচ্ছে পারে না, তো সেই জায়গায় বুঝে আমরা অটোমেটিক ধারণা করে নিতেই পারি যে নিউ ইয়র্কের মাঠে লো স্কোরিং একটা ম্যাচ হবে এবং সেটা Bangladesh এবং সাউথ আফ্রিকার মাঝে। এবং সাউথ আফ্রিকা লাস্ট নেদারল্যান্ডের বিপক্ষে যে ম্যাচটা অনুষ্ঠিত হয় সেখানে সাউথ আফ্রিকা 12 রানের মধ্যে 4 উইকেট হারিয়ে বসে। সেই জায়গায় ডেভিড মিলার একটা অসাধারণ ইনিংস খেলে ম্যাচটাকে অনেকটা বাঁচিয়ে দেন। তো আমরা বুঝতে পারতেছি যে এই ম্যাচটা যদিও আমরা বিশ্বকাপ শুরুর আগে ধারণা করে নিয়েছিলাম যে আমরা শক্তিমত্তার দিক থেকে বা ইউএসের মানে ওয়েদার এবং কন্ডিশনের ভিত্তিতে Bangladesh সাউথ আফ্রিকা থেকে অনেক পিছিয়ে এবং Bangladesh সেই ম্যাচটা জয়ের আশাটা অনেকটা কম। কিন্তু এখন আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমার কাছে মনে হচ্ছে Bangladesh সাউথ আফ্রিকার বিপক্ষে এই ম্যাচটা জয় তুলে নিতে পারবে, আমরা যদি পুরোপুরিভাবে প্রত্যেকটা খেলোয়াড় তার বেস্ট ইফোর্টটা দিয়ে খেলতে পারে। তো সেই জায়গায় Bangladesh এর প্রেডিকশন, যদিও লাস্ট ম্যাচের উইনিং কম্বিনেশনটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই কম, তারপরেও আমার কাছে মনে হয় একটি জায়গায় Bangladesh এর একটা চেঞ্জ হতে হতে পারে, সেটা টপ অর্ডারে। সৌম্য সরকার শ্রীলঙ্কার বিপক্ষে তেমন কোনো সুবিধা করতে পারেনি। তো সৌম্য সরকার যদিও মিডিয়াম পেস বল করেন, তো সেই জায়গায় মনে হচ্ছে যে মিডিয়াম পেস নিউ ইয়র্কের এই মাঠে মিডিয়াম পেস বল তেমন কোনো সুবিধা করতে পারবে না। তো সেই দিক থেকে সৌম্য সরকারকে এই জায়গায় ড্রপ করা হতে পারে। তো তানজিদ তামিমকে হচ্ছে ওপেনিং, সেই জায়গায় ওপেনিংয়ে নতুন একজনকে এক্সপেরিমেন্ট করা যেতে পারে। তো সেই নামটা হচ্ছে শেখ মেহেদি। শেখ মেহেদি ওয়ার্ম আপ ম্যাচে যেভাবে 4 ওভার বল করে 22 রান দিয়ে তিনি হচ্ছে 2টি উইকেট নেন এই ভারতের বিপক্ষে এবং অসাধারণ বোলিং করেন, যার বোলিংয়ে হচ্ছে ঋষভ প্যান্ট থেকে রোহিত শর্মা থেকে প্রায় সবাই এবং সূর্য কুমার যাদব থেকে নাস্তানাবুদ হন। সাউথ আফ্রিকার যেহেতু উদ্বোধনী জুটিতে হচ্ছে লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান দুজনেই, তো সেখানে শেখ মেহেদি একটা বাড়তি সুবিধা করে নিতে পারে। তো সেই জায়গায় শেখ মেহেদিকে আমি হচ্ছে বেস্ট ইলেভেনে হচ্ছে রাখবো। এবং হচ্ছে প্রথম তানজিদ হাসান তামিম, শেখ মেহেদি, সৌম্য সরকারকে ড্রপ করা হবে। 3 নম্বর পজিশনে লিটন কুমার দাস, 4 নম্বর পজিশনে Nazmul Hossain Shanto এবং 5 নম্বর পজিশনে হচ্ছে তৌহিদ হৃদয়, 6 নম্বর পজিশনে Shakib Al Hasan, 7 নম্বর পজিশনে Mahmudullah রিয়াদ এবং 8 নম্বর পজিশনে রিশাদ হোসাইন এবং 9 নম্বর পজিশনে হচ্ছে তানজিম সাকিব অথবা Shariful Islam. আমরা মানে কাউকেই হচ্ছে সে জায়গায় এগিয়ে রাখবো না, যদিও Shariful Islam পুরোপুরি সুস্থ আমরা যতটুকু ইনফরমেশন জানতে পারি, কিন্তু যেহেতু বিপক্ষে ম্যাচটাতে শরীফুলকে সে ধরনের রিস্ক নাও নিতে পারে টিম ম্যানেজমেন্ট। সেখানে তানজিম সাকিব লাস্ট ম্যাচে অসাধারণ বোলিং করেন, অসাধারণ বডি ল্যাঙ্গুয়েজ টি-20 ফরম্যাটের জন্যে, তো সেখানে তানজিম সাকিব একাদশে থাকার সম্ভাবনাই বেশি। এবং তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান। তো নিউ ইয়র্কের মাঠে মুস্তাফিজের স্লোয়ার যে পেসের যে ভ্যারিয়েশন, পেস প্রতি বল বাই বল যে পেসের ভেরিয়েশনটা তিনি নিয়ে আসতে পারেন, কম বেশি করে ব্যাটসম্যানকে বিভ্রান্তিকর অবস্থায় ফেলতে পারেন, ব্যাটসম্যানের টাইমিংয়ে যে একটা হেরফের করতে পারেন। তো সেই জায়গায় মুস্তাফিজ তা আমার মনে হয় এই ধরনের উইকেটে অনেক ভালো বল করবে। এবং সব মিলে নিউ ইয়র্কের মাঠে 80% পেস বলাররাই সুবিধাটা নিয়েছে, সেই জায়গায় স্পিনাররাও অনেকটা এগিয়ে আছে, কিন্তু স্পিনারদের খুব কম ইউজ করা হয়েছে। তো আমার কাছে মনে হয় Bangladesh এর বেস্ট ইলেভেনটা এরকম হতে পারে এবং একটি জায়গায় চেঞ্জ হবে, সেটা হচ্ছে শেখ মেহেদী ইনক্লুড হবে, সৌম্য সরকার আউট হয়ে যাবে এবং শেখ মেহেদীকে ওপেনিংয়ের জায়গায় নতুন করে একটা নতুন এক্সপেরিমেন্ট করা যেতে পারে এবং সামনের ম্যাচগুলোর কথা চিন্তা করে। আল্লাহ হাফেজ।